রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সো কেমন আছেন আপনারা? আজকে আমরা লাইভে একে অপরের সাথে পরিচিত হব এবং কমেন্টের মাধ্যমে কথা বলবো। সো যারা এদিক সেদিক ঘোরাঘুরি করছেন, আমার লাইভটিতে যুক্ত হয়ে যান। লাইভে বিনোদন পেতে আমার লাইভটিতে যুক্ত হয়ে যান এবং উড়াধুরা কমেন্ট করুন। ভালোবাসা কেন এত অসহায়? গাইস, আপনার এদিক ঘোরাঘুরি না করে অন্য ভিডিও না দেখে আমার লাইভটিতে যোগ করো, যোগ দিন। কি আউল তাউল কথা বলি। দর্শক না থাকলে কি লাইভে যুক্ত হয়ে লাইভে এসে কোনো লাভ নেই। যদি দর্শক থাকতো একের পর এক কমেন্ট করতো আর আমিও কমেন্ট পড়তাম আর আমি বলতাম, সবাই একে অপরের সাথে কথাও বলতাম। কিন্তু ভাগ্যিস কমেন্ট কেউ করে না। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল। নাই, কোনো আল্লাহর বান্দা নাই। লাইভে যখন আসি কোনো বান্দাকে খুঁজে পাওয়া যায় না। ছোট ছোট ইউজারের লাইভে কেউ যুক্ত হতে চায় না।
এই ইউটিউব মোর চ্যানেলের এই ভিডিওগুলো ভাইরাল করে দেয়। আর এই লাইভটা সবার মোবাইলত যে পাঠা দিত, যদি এরকম হইতো তাহলে সবাই ভাইরাল হয়ে যেত। কি বলেন ভাইয়েরা? এই হৃদয় চিরে।